Hi, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই এপিসোডে আমরা দেখতে যাচ্ছি যে কিভাবে প্রপারভাবে TikTok এ মার্কেটিং করে আমাদের এজেন্সিতে হোস্ট এবং সাব এজেন্ট নিয়ে আসব। তো তার আগে ছোট্ট দুইটা কথা বলি। একজন বিজনেসম্যানের ব্যবসার সেল বাড়ানোর জন্য সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে মার্কেটিং। যার মার্কেটিং স্ট্র্যাটেজি যত ভালো তার সেল তত বেশি। তো আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যেন অবশ্যই নিখুঁতভাবে এখান থেকে মার্কেটিং করে হোস্ট এবং এজেন্ট কালেক্ট করতে পারি। তো আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি যত বেশি স্ট্রং হবে, আমাদের সাকসেস হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। সাথে পরিশ্রম করারও প্রবণতা থাকতে হবে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা এখন দেখব যে কিভাবে আমাদের TikTok এর ভিডিও মার্কেটিং করতে হয়। আমি একটা কথা আপনাকে প্রথমেই বলি, আমাদের মার্কেটিং করব, আমরা যে মার্কেটিংটা করব, এই মার্কেটিং করে আমার যারা এসে আমাদেরকে নক করবে তারা কোথায় নক করবে, তাদেরকে আমরা সাপোর্টটা কোথা থেকে প্রদান করব, এর জন্য আমাদের অবশ্যই একটা WhatsApp অ্যাকাউন্ট থাকতে হবে, হতে পারে নিজের নামে কিংবা হচ্ছে আমাদের এজেন্সির নামে, ঠিক আছে? অবশ্যই আমরা যাদেরকে সাপোর্ট প্রদান করব সবাইকে আমরা WhatsApp এ সাপোর্ট প্রদান করব, কারণ এখানে অন্য কোনো মাধ্যমে সাপোর্ট প্রদান করা একটু কঠিনই হয়ে যায়। WhatsApp এর মাধ্যমে যদি আমরা সাপোর্ট দেই, আমাদের জন্য সবচেয়ে এই মাধ্যমটা ইজি এবং ভালো হয়। তো আমরা TikTok অ্যাকাউন্টে প্রবেশ করব। তো যাদের আমাদের TikTok অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই আমরা একটা TikTok অ্যাকাউন্ট খুলে নিব। আমাদের ফোন নাম্বার হোক কিংবা জিমেইল হোক, আমরা একটা TikTok অ্যাকাউন্ট খুলে নিব। কিভাবে আমরা TikTok অ্যাকাউন্ট খুলব এটা অবশ্যই আমাদের আমাকে দেখাইতে হবে না। যদি কেউ একেবারে TikTok অ্যাকাউন্ট না খুলতে পারে তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে কিভাবে TikTok অ্যাকাউন্ট খুলতে হয়, ঠিক আছে? তো TikTok অ্যাকাউন্ট খোলার পরে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নিব এবং এখানে আমরা আমাদের প্রোফাইলে প্রবেশ করব। আমাদের প্রোফাইলে প্রবেশ করার পর আপনারা দেখেন হচ্ছে একটা অ্যাকাউন্ট খোলার পরে সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি যে আমাদেরকে আমাদেরকে একটা বায়ো সেট আপ করে নিতে হবে। বায়োটা কিভাবে দিতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখানে দেখেন আমরা কিন্তু একটা বায়ো দিয়ে নিছি, যেখানে দেওয়া আছে যে কাজের বিষয়ে বিস্তারিত জানতে WhatsApp অথবা ইমোতে নক করুন এই নাম্বারে। তো এটা আমাদের এজেন্সির নাম্বার, আমরা সাপোর্টের জন্য এই নাম্বারটা ব্যবহার করি। তো আমি যেটা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছিলাম যে আমাদের প্রথমত একটা TikTok অ্যাকাউন্ট করতে হবে। TikTok অ্যাকাউন্ট করার পরে আমাদেরকে সর্বপ্রথম একটা বায়ো সেট আপ করে নিতে হবে। বায়ো সেট আপ করার পরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদেরকে এখানে বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে। একজন সফল এজেন্ট হইতে গেলে আপনাকে একটু হলেও ভাই কষ্ট করতে হবে। ন্যূনতম প্রতিদিন আমরা এখানে দশটা করে ভিডিও আপলোড করব। যদি নাও পারি, একেবারে যদি নাও পারি তাও সাতটা ভিডিও আপলোড করব। তো আমি এখন দেখাবো কিভাবে এখান থেকে ভিডিও আপলোড করতে হয়। তার আগে একটা কথা বলি যে আমরা যদি সাতটা ভিডিও এখান থেকে আপলোড করি, তো একটা জিনিস চিন্তা করে দেখেন যে সাতটা ভিডিও যদি আমাদের এখানে আমরা যদি টানা দশ দিন আপলোড করি বা দশটা ভিডিও আপলোড করি, দেখা যাচ্ছে যে দশ দিনে আমাদের একশোটা ভিডিও হয়ে যাচ্ছে। তো একশোটা ভিডিও যদি আমাদের TikTok এ থাকে, অবশ্যই সে প্রত্যেকটা ভিডিওর ইমপ্রেশন বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আমাদেরকে নক দেওয়ার প্রবণতা মানুষের বাড়বে, এদেরকে বেশি বেশি করে TikTok এ নক করবে। তো এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা TikTok এ প্রতিদিন যত বেশি ভিডিও আপলোড করতে পারবো, এখান থেকে আমাদের হোস্ট এবং সাব এজেন্ট পাওয়ার প্রবণতা তত বেশি থাকবে। তো চলুন দেখি কিভাবে এখান থেকে ভিডিও আপলোড করব। ভিডিও আপলোড করার স্ট্র্যাটেজিটা একটু আমরা খেয়াল রাখি। আমি আপনাদেরকে একটা মাধ্যম দেখাচ্ছি। মনে করেন যে এই যে গানটা, এই গানটাতে আমরা ক্লিক করলাম। এই গানটাতে ক্লিক করে দেখেন যে আমাদের এই গানটা ভালো লাগছে। তো এখানে আমরা কি করব, ইউজ সাউন্ড একটা লেখা অপশন আছে, এই ইউজ সাউন্ড লেখাতে ক্লিক করব। করার পরে আমাদের কাছে যদি কোনো আমাদের কাছে যদি কোনো পারমিশন চায়, অবশ্যই আমরা সেই পারমিশনগুলো দিয়ে দিব। এখন আমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব। একটু কমায় নেই। তো এই ভিডিওটা আমরা কিভাবে এডিট করব সেটা আপনারা একটু লক্ষ্য করবেন। তো এর জন্য আমাকে সর্বপ্রথম এই গানের সাউন্ডটা রিমুভ করে নিতে হবে। তো গানের সাউন্ড রিমুভ করার জন্য আমরা সর্বপ্রথম চলে গেলাম আমাদের হচ্ছে এই যে এই যে মিউজিকের এই অপশনটাতে। এই অপশনে ক্লিক করার প্রথমে ক্লিক করি। করার পরে আমরা চলে আসবো, দেখুন এখানে লেখা আছে যে ভলিউম, ঠিক আছে, এখানে লেখা আছে অরিজিনাল সাউন্ড এবং পাশে লেখা আছে ভলিউম। তো আমরা এই ভলিউমের উপরে ক্লিক করব। এই ভলিউমের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে যে অরিজিনাল সাউন্ডটা কি এবং এখানে আমাদের যে গানটা অ্যাড করলাম সেইটা কোনটা। আমাদের অরিজিনাল সাউন্ড যেটা, যে সাউন্ডটা আমাদের ভিডিওতে আছে সেটা আমাদের অরিজিনাল সাউন্ড। এই সাউন্ডটা সহ যদি আমরা এখানে ভিডিওটা আপলোড করি তাহলে এটা আমাদের কপিরাইটেড আসার সম্ভাবনা আছে। তাই আমরা এই সাউন্ডটাকে একেবারে জিরো করে দিব। যে মিউজিকটা আমরা সিলেক্ট করলাম সেটা হয়তো বা যদি পারি একটু বাড়াই দিব, অথবা না বাড়াই দিলেও সমস্যা নাই। তো এখানে আমরা ডান করে ডানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে কাজ শেষ। এখন যদি পারি একটু টুকটাক ফিল্টার করে নিব। ফিল্টার করে নেওয়া আমার এইটুকু ফিল্টার হলেই হবে, আপনারা আপনাদের চাহিদা মতো ইচ্ছা মতো ফিল্টার করে নিতে পারেন। তো ফিল্টার করা শেষ হয়ে গেলে আমরা এখানে কিছু ক্যাপশন লিখব। যেমন ধরেন এখানে আমরা লিখছি যে জব জব job. এটা একটু বড় করে দিলাম, এখানে থেকে এটা একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম ছোটোখাটো একটা, আপনার যে কোনো কালার দিতে পারেন, আমি লালটাই দিলাম। তো এখানে আমরা দিলাম জব জব জব। তো তো এখানে আমরা লিখব যারা প্রতিদিন প্রতিদিন ঘরে বসে ইনকাম করতে চান তারা ইনকাম করতে চান তারা ইনবক্সে মেসেজ করুন। আমরা ধরেন এই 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 ক্যাপশনটাই দিলাম, সাথে যদি পারি দুইটা একটা ইমোজি দিব। আমি ইনবক্সের ইমোজিটাই দিলাম। তারপর আমরা লিখব হচ্ছে আরও কিছু লিখতে পারি, যেমন ঘরে বসে ইনকাম করুন, ঘরে বসে প্রতিদিন ইনকাম করুন করুন। তারপর লিখলাম কোনো কোনো অ্যাড ফি লাগবে না, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখানো শেখানো হয়। তো আমরা এরকম কিছু লিখে দিলাম, অল্প করে কিছু ক্যাপশন দিয়ে দিলাম। তো এরকম কিছু লিখে আমরা এটা একটা জায়গায় পজিশন মতো বসায় দিলাম, ঠিক আছে। তারপর এইটা এত বড় এখন না দিলেও হবে। দেখুন আগ্রহী হলে, আচ্ছা আমরা আপাতত এতটুকুই দিলাম। তো দেখেন আমাদের এটা এখন একটু দেখার মতো হয়েছে, তো দেখার মতো হয়েছে। এখানে এখন আমরা এটিকে নেক্সটে ক্লিক করব। নেক্সট নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে আমাদেরকে এখানে যদি পারি একটা লোকেশন অ্যাড করব, না করলে না করলাম। লোকেশন দিলাম ফর you fuchka. তো আমরা এখানে যদি পারি আমাদের কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব, যেমন ধরেন যে অনলাইন ইনকাম, ধরেন ধরেন যে online income, make money money online আবার লিখতে পারেন ফর you, for you, আবার দিতে পারেন for you page, for you page. এভাবে আপনারা যতগুলো পারেন পাঁচটা সাতটা আটটা দশটা হ্যাশট্যাগ এখানে ব্যবহার করবেন। তারপরে দেখেন এখানে অবশ্যই দেখবেন যে everyone can view this post, এটা যদি লেখা থাকে তাহলে কোনো সমস্যা নাই। আমরা অবশ্যই এখানে সবাইকে ভিডিওটি দেখাবো, এই জন্য এটাতে ক্লিক করা থাকবে আমাদের। এখানে আর আমাদের কোনো কাজ নেই। তো আমরা এখন এটাকে পোস্ট করে দিব, ঠিক আছে? আমাদের ভিডিওটা পোস্ট হয়ে গেল। তো এখন আমরা মাত্র একটা ভিডিও পোস্ট করলাম। এখন আমরা যে আমরা তো এর পূর্বে এখানে ভিডিও ছাড়ছি, তাই না? তো আমরা দেখি আমাদের এখানে কীরকম রেসপন্স আসছে, আমাদেরকে মানুষ কীরকম রেসপন্স করছে, এখান থেকে কেমন আসলে TikTok থেকে কেমন নক পাওয়া যায়, তো এই বিষয়টা আমরা একটু দেখব। তো এর জন্য ইনবক্স অপশনে ক্লিক করলাম। ইনবক্স অপশনে ক্লিক করার পর দেখুন যে আমাদের এখানে কত রিকোয়েস্ট এবং কত মেসেজ চলে আসছে, আমাদের এখানে কত মেসেজ এবং কত কমেন্ট চলে আসছে। দেখছেন? আপনারা একবার চিন্তা করে দেখেন কত কত মেসেজ আসছে। তো এখনও আমাদের এখানে প্রায় নিরানব্বইটা প্লাস, নিরানব্বইয়ের উপর যেহেতু এখানে শো করে না, তো এখানে নিরানব্বই দেখাচ্ছে। যে দেখুন নিরানব্বই প্লাস আমাদেরকে এখানে মেসেজ রিকোয়েস্ট পাঠাইছে। মানে এতটা ট্রাফিক এখান থেকে জেনারেট করা যায়। আমি কিভাবে বলবো আপনাদেরকে যে এখানে কত পরিমাণে কত পরিমাণে মানুষ যে এখানে নক দেয় আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না। দেখেন এখানে আমাদের ফলোয়ার্স আজকে কতগুলো বাড়ছে, আমাদের হচ্ছে লাইক কমেন্ট কতগুলো আসছে, এগুলো সবগুলোই আমি আপনাকে একদম প্রমাণ দেখাচ্ছি, আমার আইডিতে দেখাচ্ছি, একদম আমার আইডিতে প্রমাণ সহকারে দেখাচ্ছি। এইগুলার একটাও ভুয়া না ভাই, একটাও মিথ্যা না, একদম সঠিক। তো আপনারা দেখেন যে এখানে কতগুলো মেসেজ আসছে। অবশ্যই সবাই চেষ্টা করবেন TikTok এ একটু প্রপারভাবে সময় দিতে, TikTok এ একটু সঠিকভাবে সময় দিতে, তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনারা অনেক বেশি পরিমাণে হোস্ট এবং সাব এজেন্ট অ্যাড করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা কি করব, যারা আমাদেরকে মেসেজ দিছে তারা তাদেরকে আমরা মেসেজ পাঠাবো। তো দেখেন এনি আমাকে বত্রিশ মিনিট আগে মেসেজ পাঠিয়েছে, তো আমরা এনাকে একটু মেসেজ পাঠাই, যে লিখি হচ্ছে দেখুন আমাদের এখানে পিন করাই আছে, আমরা দিয়ে দিতে এই পিনটাই হচ্ছে পাঠাইতে পারি। দেখলাম এখানে কাজের বিষয়ে বিস্তারিত জানতে অনুগ্রহপূর্বক আমাদের WhatsApp এ মেসেজ করুন, WhatsApp নাম্বার সহ আমরা এখানে এইভাবে মেসেজ পাঠাইছি, এখানে মেসেজ পাঠালাম।
তো আমরা এখানে যতগুলো পারি এখান থেকে আমাদের কাজের বিষয়ে মেসেজের জন্য আমরা অবশ্যই সবাইকে এখানে মেসেজ পাঠাবো, ঠিক আছে? তো এইভাবে করে আমরা আমাদেরকে মেসেজ পাঠাইতে হবে, মেসেজ পাঠিয়ে WhatsApp এ নিয়ে যাইতে হবে, WhatsApp এ নিয়ে গিয়ে ওখান থেকে আমাদেরকে অ্যাকাউন্ট করে দিতে হবে। তো এখন কথা হচ্ছে যে আমরা এই যে মেসেজটা পাঠাইলাম, এইরকম দেখেন যে শত শত মেসেজ আমাদের এখানে রেডি করা আছে। তো আমরা এই মেসেজগুলো কিভাবে পাবো, আপনিও চাইলে এখান থেকে এই মেসেজগুলো কালেক্ট করতে পারেন। তো এই মেসেজগুলো কালেক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা WhatsApp চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের WhatsApp চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। সেখানে প্রতিনিয়ত এরকম কিছু কমেন্টস দেওয়া থাকবে, আপনারা সেগুলো কালেকশন করে নেবেন এবং কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে প্রতিদিন এখান থেকে মার্কেটিং করে ইনকাম করতে পারেন, এই মেসেজগুলো কালেক্ট করে আপনারা আপনাদের যারা TikTok হোক ফেসবুকে হোক নক করবে তাদেরকে পাঠাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা TikTok অ্যাকাউন্ট করবেন, কিভাবে TikTok এ ভিডিও পোস্ট করবেন, কিভাবে TikTok এ অন্যজনকে মেসেজ করবেন এবং মেসেজ করে WhatsApp এ নিয়ে গিয়ে অ্যাকাউন্ট করে দিবেন, সমস্ত কিছু আপনাকে দেখানো হয়েছে। অবশ্যই এভাবে আপনি একটু পরিশ্রম করুন, দেখুন সফলতা আসবেই। সবাই চেষ্টা করবেন প্রতিদিন ন্যূনতম দশটা করে ভিডিও আপলোড করার। যত বেশি ভিডিও আপলোড করবেন এটা আপনার জন্য ভালো, এটা আপনার জন্য সবচেয়ে বেশি উপকার করবে। কারণ হোস্ট এবং সাব এজেন্ট নিয়ে আসার জন্য TikTok সবার সেরা একটা মাধ্যম। TikTok এর থেকে ভালো আর কোনো মাধ্যম হতে পারে না এই সোশ্যাল মিডিয়া জগতে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাই মূল আলোচনায়।
আপনারা দেখলেন কিভাবে প্রপারভাবে মার্কেটিং করে এখান থেকে হোস্ট এবং এজেন্ট কালেক্ট করতে হয়। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।